আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যেই ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছে এটি হলো সেই বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের যত ঘাস রয়েছে গবাদি পশুর জন্য এটি একটি আপনার উচ্চ ফলনশীল ঘাস বলা যায়। পাশাপাশি এই ঘাসে ভিটামিন, প্রোটিন এবং মিনারেল সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক, এই ঘাসটি মূলত আপনারা যদি 3 বিঘা বা 5 বিঘা ঘাস যারা রোপণ করবেন তারা দেখা যায় আপনার 3 বিঘা জারা ঘাস বা তাইওয়ান ঘাস বা অন্যান্য ঘাস লাগাবেন, আর 2 বিঘা আপনার এই গুয়াতেমালা লাগাবেন বা 1 বিঘা গুয়াতেমালা লাগাবেন। দর্শক, গুয়াতেমালা ঘাসটি একটু অন্য অন্য ঘাসের থেকে একটু সময় বেশি লাগে এবং এটা সময় বেশি লাগলেও ফলনটাও কিন্তু অনেক বেশি হয়, যার কারণে এটা সময় বেশি লাগলেও কিন্তু সমস্যা হয় না। তো দর্শকবৃন্দ, এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা ক্যালসিয়ামযুক্ত ঘাস বা ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস। এই ঘাসের পাতা যেমন আপনার ভুট্টার মতো, আর এই ঘাসের ডাঁটাতে প্রচুর পরিমাণে জেলি রয়েছে। জেলি মূলত জেলির যে উপাদানটা সেটাই মূলত ক্যালসিয়াম গবাদি পশুর জন্য। তো দর্শক, আপনারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাস যদি আপনাদের জমিতে চাষ করতে চান, দেখেন এগুলা মূলত কাটিংয়ের জন্য এখন রেডি হয়েছে। এগুলা এখন গোড়া থেকে কেটে এগুলো কাটিং পিস পিস করে আপনাদেরকে দেওয়া হবে। তো দর্শকবৃন্দ, এই আমেরিকান 5G Guatemala ঘাসটি আপনারা যদি চাষ করতে চান, আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং এবং চারা দুইটাই সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি।